আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত। এলিগেটর বাংলাদেশ একটি ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান এবং আমরা শুধু ই-কমার্স নিয়ে বিজনেস করছি তা নয়, আমরা ই-কমার্স নিয়ে আলোচনা করছি এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে যে কিভাবে ই-কমার্স নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাওয়া যায়, কিভাবে ই-কমার্স নিয়ে ভালোভাবে শুরু করা যায় কাজ, এবং আমরা ভবিষ্যতে ই-কমার্স নিয়ে কিরকম ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি, এই সব কিছু নিয়ে আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আলোচনা করছি। এবং এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আমরা ই-কমার্সের বিভিন্ন টার্মস কন্ডিশন নিয়ে আলোচনা করছি এবং এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আমরা ই-কমার্স নিয়ে দীর্ঘদিন গবেষণা করছি যে আসলে একটি ই-কমার্সকে কিভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে প্রফিটেবল বিজনেসে পরিণত করা যায়, সব কিছু নিয়ে আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আলোচনা করছি। এলিগেটর বাংলাদেশ যেহেতু ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান এবং রিসার্চ অর্গানাইজেশন, সুতরাং আপনাদের যে কোনো জিজ্ঞাসা ই-কমার্স রিলেটেড এবং আমাদের যে এলিগেটর বাংলাদেশ রিলেটেড যে কোনো প্রশ্ন আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। আজ আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই ই-কমার্স রিলেটেড, যেহেতু এলিগেটর বাংলাদেশ একটি ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান এবং সেই একটি আলোচনার যে টপিক সেটি হচ্ছে Supply Chain Management বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আজ আলোচনা করব। যেহেতু ই-কমার্সের যুগ চলছে এবং ওয়ার্ল্ড ওয়াইড সবাই আমরা ই-কমার্স নিয়ে কাজ করছি এবং ই-কমার্সটিকে কিভাবে সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেটি নিয়েও আমরা কাজ করছি। এই ই-কমার্সের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে Supply Chain Management. এই Supply Chain Management বলতে আসলে আমরা কি বুঝি সেটি নিয়ে আজ কথা বলবো। যেহেতু এলিগেটর বাংলাদেশ ই-কমার্স নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে, সুতরাং যে কোনো প্রশ্ন, যে কোনো কনসালটেন্সি আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে ই-কমার্স নিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের অনেকগুলো পার্ট আছে বা ধাপ আছে, কারণ একটি ই-কমার্স যেহেতু বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বা সার্ভিস নিয়ে কাজ করে থাকে, আমরা প্রোডাক্টকে যদি ফোকাস করে নিয়ে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটিকে সাজাই, সেখানে যে ধাপগুলো চলে আসবে সেটি নিয়ে আজ আমি কথা বলবো। Number 1, sourcing. আপনার প্রোডাক্টটা যেখান থেকে আপনি কালেক্ট করবেন, যেখান থেকে আপনি প্রোডাক্টটাকে সুন্দর করে রিসিভ করবেন, যেখান থেকে আপনি প্রোডাক্টটি পাবেন, অবশ্যই সোর্সিংটা খুব ভালোভাবে আপনাকে যাচাই করতে হবে এবং এখানে কোয়ালিটি এনশিওর করার একটি গুরুত্বপূর্ণ ধাপ আছে। আমরা এলিগেটর বাংলাদেশে যে ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছি, এলিগেটর বাংলাদেশে যে ধরনের প্রোডাক্ট আছে, অবশ্যই সেখানে আমরা এই কোয়ালিটি এনশিওর করার জন্য আমরা কিন্তু এখানে প্রোডাক্টের একটা ক্যাটাগরি আমরা চালু করেছি, যেন আমাদের এখানে যে সকল সেলাররা তাদের প্রোডাক্ট সেল করবে আমাদের এলিগেটর বাংলাদেশের মাধ্যমে, সেখানে কিভাবে তাদের প্রোডাক্টকে ভালো করা যায় এবং কিভাবে আমরা আমাদের প্রোডাক্টের ক্যাটাগরি আরো কিভাবে ভালো করব, কিভাবে আরো উন্নত করা যায়, এগুলো নিয়েও কিন্তু আমরা কাজ করছি। এই জন্য আমরা প্রোডাক্ট ক্যাটাগরি এই টপিকসটি বা এই কার্ডটিও আমরা আমাদের সেলারকে দিয়ে থাকবো। সুতরাং সোর্সিং আপনি খুব ভালোভাবে করবেন, কোথা থেকে সোর্সিং করবেন সেই জিনিসগুলো, সেই বিষয়টি আপনি ভালোভাবে বিবেচনা করে নিয়ে তারপর আপনি আপনার ই কমার্সটি শুরু করতে পারেন। দ্বিতীয় হচ্ছে ডিজাইন। আপনার প্রোডাক্টের ডিজাইন কিরকম হবে, আপনার প্রোডাক্টটি কিরকম দেখতে হবে, কিরকম আপনার প্রোডাক্টটির ওভারঅল ডিজাইন হবে এবং মার্কেটের সাথে মিল রেখে কিভাবে প্রোডাক্টের ডিজাইন করা যায়, কাস্টমার ডিমান্ড কিরকম ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনি আপনার এই ডিজাইনটা করবেন। এটি কিন্তু সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটি অংশ, কারণ এই ডিজাইনটা যদি ভালো না হয় তাহলে তো আপনার প্রোডাক্ট কেউ নিবে না বা প্রোডাক্ট কেউ কিনবে না। দেন কি হবে, আপনার সেল তখন ডাউন হয়ে যাবে, রেভিনিউ অনেকটাই কমে যাবে। সুতরাং এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ একটি অংশ এবং তারই একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে এই ই কমার্সের এই ডিজাইন পার্টটা। তারপর হচ্ছে প্রোডাকশন। প্রোডাকশন আপনি কিরকম করবেন, কত দিন বা পার ডে আপনার কিরকম লাগবে, পার ডে আপনার কতটুকু লাগবে, পার ডে আপনার কত পিস লাগবে, কোন প্রোডাক্টটা কখন করবেন, কোন প্রোডাক্ট কখন ডিজাইন করবেন এবং পার ডে আপনার কিরকম ডিমান্ড ইত্যাদি বিষয়গুলো আগে আপনাকে ভালো করে যাচাই বাছাই করতে হবে। ভালো করে যাচাই বাছাই করে, ভালো করে যাচাই বাছাই করার মাধ্যমে আপনার নিশ্চয়ই একটি লিস্ট থাকবে এবং সেই অনুযায়ী আপনি যখন প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন, কারণ সোর্সিং হচ্ছে একটা ফার্স্ট ধাপ এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে। সুতরাং কিরকম প্রতিদিন লাগবে না লাগবে এই জিনিসগুলো তখন আপনি খুব সহজেই আপনার কাছে একটি ডাটা থাকবে, সে অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। তারপর হচ্ছে ওয়্যার হাউস। আপনি যে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন বা কালেক্ট করছেন আপনার ই কমার্সের জন্য, আপনি ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই সেগুলো ওয়্যার হাউসে রাখা লাগবে। সুতরাং ওয়্যার হাউসও আপনাকে ঠিকভাবে ভালোভাবে দেখতে হবে যে যেখানে প্রোডাক্টগুলো থাকবে কিন্তু প্রোডাক্টগুলো নষ্ট হবে না, প্রোডাক্টগুলো ড্যামেজ হবে না, প্রোডাক্টগুলো ভালোভাবে থাকবে, যেখান থেকে কোনো প্রোডাক্ট চুরি হবে না এবং যেখানে কাস্টমারের গচ্ছিত যে মালামাল অর্থাৎ প্রোডাক্ট যেগুলো আপনি ডেলিভারি করবেন সেগুলো সুন্দরভাবে থাকবে। এরকম একটি সুন্দর ওয়্যার হাউস আপনি কি করবেন, ভালোভাবে সিলেক্ট করে রাখবেন এবং আপনি অ্যাজ এ সিইও হিসাবে প্রতিদিন তদারক করবেন, দেখবেন যেন কোয়ালিটিতে কোনো প্রকার হেরফের না হয়। এই এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আমরা এগুলো নিয়েই আলোচনা করি, এগুলো নিয়ে আমরা কাজ করি এবং কিভাবে শিপিং আপনি কমপ্লিট করবেন সেটিরও কিন্তু একটি সুস্পষ্ট ধারণা, সুস্পষ্ট একটি নীতি আপনার কাছে অবশ্যই থাকতে হবে। আমরা কিন্তু এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে এর আগেও কিন্তু এগুলো নিয়ে অনেক আলোচনা করেছি এবং সেগুলো নিয়ে আমরা অ্যানালাইসিসও করেছি। আমাদের এলিগেটর বাংলাদেশের ফেসবুক পেজে সেটি দেয়া আছে। এরপরে ডিস্ট্রিবিউশন, কিভাবে আপনি ডিস্ট্রিবিউশন করবেন, কিভাবে আপনার প্রোডাক্টগুলো ডিস্ট্রিবিউট হবে, কিভাবে আপনার প্রোডাক্টগুলো কাস্টমার কাছে যাবে, যদি অন্য দেশেও আপনি E-commerce business করে থাকেন সেখানে আপনার প্রোডাক্টগুলো কিভাবে যাবে, কিভাবে সেখানে কাস্টমাররা পাবে ইত্যাদি ওভারঅল বিষয়গুলো সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটি অংশ। ম্যানেজমেন্ট মানে হচ্ছে ব্যবস্থাপনা, আর যে এবং সাপ্লাই হচ্ছে সরবরাহ, অর্থাৎ আর চেইন হচ্ছে এই যে টোটাল ওভারঅল জিনিস, অর্থাৎ আপনার প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে নিয়ে প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন আগ পর্যন্ত যে ওভারঅল যে ম্যানেজমেন্ট, এটিকে বলা হয় সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। অর্থাৎ এখানে এই সুন্দর ব্যবস্থাপনা যতটুকু ভালো হবে, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট যতটা সুন্দর হবে, ততই আপনার প্রোডাক্ট সুন্দরভাবে ভালোভাবে চলে যাবে। আরেকটি কথা হচ্ছে, এলিগেটর বাংলাদেশে যদি সেলার হতে চান, আমাদের সেলারের কার্যক্রম ইনশাল্লাহ অক্টোবরের থেকে শুরু হবে। আমরা ইনশাল্লাহ ঘোষণা দিব যে আমাদের এলিগেটর বাংলাদেশে সেলার রেজিস্ট্রেশন শুরু হয়েছে। সেটি দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে দেখবেন, ফেসবুক পেজ চেক করবেন, সেখানে আমরা সেলার রেজিস্ট্রেশন ইনশাল্লাহ খুব শীঘ্রই শুরু করব। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের আলোচনাগুলো উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম।